হরে কৃষ্ণ বন্ধুরা, স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন যে আগামী বুধবার রাধা অষ্টমীর দিন খিদেতে মরে গেলেও ভুলেও খাবেন না এই তিনটি খাবার, নতুবা সারা বছর রোগে ভুগবেন, জ্বলে মরবেন এবং কি পরিবারে নেমে আসবে চরম ভয়ঙ্কর দারিদ্রতা, এমনকি গৃহ থেকে সুখ শান্তি সমৃদ্ধি সবকিছু চিরতরে বিদায় নেবে। বন্ধুরা, আগামী বুধবার রাধা অষ্টমী প্রতি বছর ভাদ্রপদ মাসে শুক্ল পক্ষের অষ্টমী তিথিতে রাধা অষ্টমীর উৎসব অত্যন্ত ধুমধামের সাথে পালিত হয়। আর ধর্মীয় বিশ্বাস অনুসারে ভাদ্রপদ মাসে শুক্ল পক্ষে অষ্টমী তিথিতে রাধারানীর জন্ম হয়েছিলেন। এই রাধা অষ্টমী রাধা জয়ন্তী নামেও পরিচিত। আর কিছুদিন আগেই পালিত হয়েছে জন্মাষ্টমী। আর ভাদ্র মাসের কৃষ্ণ পক্ষে অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের জন্ম। তার ঠিক দিন 15 পরেই হচ্ছে রাধা রানীর জন্মতিথি। আমরা প্রত্যেকেই জানি যে শ্রীকৃষ্ণের জন্মতিথি অর্থাৎ জন্মাষ্টমীর ব্রত পালন করলে জন্ম জন্মান্তরের পাপ ক্ষয় হয়। তবে জন্মাষ্টমীর ব্রতের পূর্ণ ফল সম্পূর্ণরূপে পাওয়ার জন্য এই রাধা অষ্টমীর ব্রত কিন্তু অবশ্যই করা উচিত। আর যারা যারা জন্মাষ্টমীর ব্রত করেছেন তারা অবশ্যই রাধা অষ্টমীর ব্রত করবেন, কারণ শ্রী রাধিকা ছাড়া শ্রীকৃষ্ণের পূজা অসম্পূর্ণ। আমরা সবাই মিলে বলি রাধা কৃষ্ণ। বন্ধুরা, এই রাধা অষ্টমীর ব্রত প্রত্যেকেরই পালন করা উচিত। আর বিশেষ করে যারা গৃহস্থ বাড়িতে আছেন তাদের রাধা কৃষ্ণের পুজো করা উচিত। আর জন্মাষ্টমীর মতো এই রাধা অষ্টমীর দিনটিও ততটাই বিধিপূর্বক পালন করা উচিত। এই বিশেষ দিনে রাধা কৃষ্ণের পুজো তো অবশ্যই করা উচিত এবং তার সাথে সাথে খাবার খাওয়ারও কিছু বিধিনিষেধ আছে, সেগুলি অবশ্যই মেনে চলা উচিত। কারণ বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে তিথি হিসেবে খাদ্য খাবারের কিছু বিধি নিষেধ উল্লেখ করা রয়েছে, আর সেগুলি না মানলে সারা বছর রোগ জ্বালা যন্ত্রণায় ভুগতে হয় এবং শরীর অসুস্থ হয়ে পড়ে, টাকা পয়সা অপচয় হয়। তাই বন্ধুরা, বিশেষ করে যে খাদ্য খাবারের বিধিনিষেধগুলি রয়েছে সেগুলি প্রত্যেকেরই মেনে চলা উচিত। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব এই রাধা অষ্টমীর পবিত্র তিথিতে আর কোন কোন খাবারগুলি আপনারা ভুলেও মুখে তুলবেন না, এর ফলে পরিবারের চরম ভয়ঙ্কর দারিদ্রতাও নেমে আসতে পারে। তাই বন্ধুরা, আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আপনারা ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং ভিডিওটি দেখে উপকৃত পেলে তাহলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন এবং ভিডিওটি যতটা পারবেন বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আপনাকে। তবে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এবছর রাধা অষ্টমী পড়েছে বাংলার 25শে ভাদ্র 1431, ইংরাজির 11ই সেপ্টেম্বর 2024 বুধবার দিন। আর অষ্টমী তিথি কিন্তু লাগছে মঙ্গলবার সন্ধ্যা 6টা বেজে 27 মিনিট থেকে এবং অষ্টমী তিথি থাকবে বুধবার সন্ধ্যা 6টা বেজে 28 মিনিট পর্যন্ত। আর বন্ধুরা, রাধা অষ্টমীর পুজো কিন্তু দুপুর 12টায় করা হয়ে থাকে আর রাত 12টায় নয়। আর মনে করা হয় যে দুপুর 12টাতেই রাধারানীর জন্ম হয়েছিল। আর রাধা অষ্টমীর দিনে পুজোর শুভ সময়কাল হচ্ছে সকাল 11টা বেজে 3 মিনিট থেকে দুপুর 1টা বেজে 32 মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই বিশেষ দিনে রাধা কৃষ্ণের অভিষেক করা হয় এবং এবং তারপর নতুন বস্ত্রে সাজানো হয় এবং কি নতুন অলংকারে রাধাকৃষ্ণকে রাজবেশ দেওয়া হয় এবং তারপর ফুলের সাজ দেওয়া হয়। বন্ধুরা, এই দিন অবশ্যই প্রদীপ, ধূপকাঠি ইত্যাদি জ্বালিয়ে নেবেন এবং নতুন আসনে রাধাকৃষ্ণকে বসিয়ে পূজা অর্চনা করে নেবেন। বন্ধুরা, এই দিন অবশ্যই ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। সারা দিনে যে কটি সময় আছে আর তার মধ্যে ব্রাহ্ম মুহূর্ত হচ্ছে যে সেই সময় যখন মানুষ ঈশ্বরের সাথে থেকে বেশি সংযোগ স্থাপন করেন। তাই বন্ধুরা, বিছানায় বসেই আপনারা মনে মনে শ্রী রাধা কৃষ্ণকে স্মরণ করে নেবেন আর মনে মনে বলবেন রাধা রানীর নাম। এছাড়া আপনারা বিছানায় বসে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে নেবেন আর বলুন হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপর আপনি আপনার দিনটিকে শুরু করুন এবং সেদিন বাড়িঘর অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন এবং আপনার মুখ্য দরজায় এক ঘটি জল ঢেলে দেবেন। এছাড়াও আপনি যদি পারেন জলের মধ্যে কিছুটা গোবর মিশিয়ে আপনার উঠানে ছড়িয়ে দেবেন। তারপর আপনারা স্নান পর্ব সেরে শ্রী রাধা কৃষ্ণের পঞ্চামৃত দিয়ে অভিষেক করবেন এবং খুব সুন্দরভাবে রাধা কৃষ্ণকে সাজ শৃঙ্গার করিয়ে পুজো অর্চনা দেবেন। বন্ধুরা, এবার আমি আপনাদেরকে বলে দেবো যে এই রাধা অষ্টমীর দিন কি এমন খাবার আছে যা আমাদের ভুলেও খেতে নেই। জন্মাষ্টমীর মতো রাধা অষ্টমীতেও সারাদিন উপবাস না করলেও চলবে, তবে দুপুর 12টা পর্যন্ত উপবাস রাখার চেষ্টা করবেন। আর রাধা কৃষ্ণের উপবাস সাধারণত দুপুর 12টা পর্যন্ত করা হয় এবং পুজোর শুভ মুহূর্ত আমি আগেই আপনাদেরকে বলে দিলাম, আর সেই সময় আপনারা পুজো দেওয়ার চেষ্টা করবেন। তবে এই দিনে বিশেষ যে তিনটি খাবার রয়েছে আপনারা ভুলেও খাবেন না, তার মধ্যে প্রথমেই আসে যেটি আমিষ জাতীয় খাবার। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আর সনাতন ধর্মে আমিষ জাতীয় খাবার একেবারেই বর্জনীয়। যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল ইত্যাদি আমিষ জাতীয় খাদ্য খাবারের তালিকায় আসে। আর আমিষ জাতীয় খাবার কোনো পূজা অর্চনার দিনে একটা গৃহস্থ বাড়িতে খাওয়া মানে তাতে মহাপাপ লাগে এবং এর ফলে পুজোর শুভ ফল পাওয়া যায় না। তাই বন্ধুরা, এই দিন আমিষ জাতীয় খাবার যে এই দিন খাবেন না এবং কি আপনি বাড়ির কারোর জন্য বানিয়েও দেবেন না। এবং এই দিন সাত্ত্বিক ও নিরামিষ আহার গ্রহণ করবেন এবং পুজো পর্যন্ত বাড়ির প্রত্যেকেই উপবাস রাখার চেষ্টা করুন। পুজোর পরে রাধাকৃষ্ণর প্রসাদ খেয়ে উপবাস ভাঙুন এবং তারপরে আপনারা পঞ্চ রবিশস্য বাদ দিয়ে সাত্ত্বিক আহার গ্রহণ করতে পারেন। বন্ধুরা, দ্বিতীয় যে খাবারটি আপনারা রাধা অষ্টমীর দিন খাবেন না সেটি হচ্ছে তেঁতো জাতীয় খাবার, অর্থাৎ উচ্ছে, করলা, নিম পাতা এরকম জিনিস যার স্বাদ তেঁতো। বন্ধুরা, রাধা অষ্টমীর পুজো করলে সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করে, পরিবারের প্রত্যেকের মধ্যে ভাব ভালোবাসা থাকে এবং কি পরিবারের প্রত্যেকের মধ্যে স্নেহ ভালোবাসাও থাকে। তাই বন্ধুরা, রাধা অষ্টমীর দিনে বাড়ির প্রত্যেকের সাথে সম্পর্ক এবং মিষ্টতা বজায় রাখতে, পরিবারে মিষ্টান্ন ভাব রাখতে এই দিন আপনারা মিষ্টি জাতীয় খাবার গ্রহণ করুন। আর তেঁতো জাতীয় জিনিস জন্মতিথিতে খেলে জীবনে তিক্ততা বাড়ে এবং কি কলহ অশান্তি বাড়ে। এর ফলে পরিবারে নেমে আসে ভয়ঙ্কর দুর্ভাগ্য। তাই বন্ধুরা, রাধা অষ্টমী হচ্ছে প্রেমের প্রতীক। শ্রীকৃষ্ণের প্রেম হলো রাধা। এই দিন হচ্ছে প্রেমের প্রতীক। তাই আপনারা এই দিনে পরিবারের মধ্যে ভালোবাসা, প্রেম বজায় থাকলে আপনার পরিবারে সুখ, শান্তি ও সমৃদ্ধিও বজায় থাকবে। তাই বন্ধুরা, এই দিন আপনারা বাড়িতে কোনো তেঁতো জাতীয় খাবার বানাবেন না এবং কাউকে খেতেও দেবেন না। বন্ধুরা, তৃতীয় যে জিনিসটি খাবেন না সেটি হচ্ছে নারকেল। এখানে হয়তো আপনার মনে প্রশ্ন জাগতেই পারে, আমি অষ্টমী তিথিতে কেন নারকেল খাবো না, নারকেলের নাড়ু বানিয়ে তো ভোগও দেবো। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে তিথি হিসেবে কিছু কিছু সবজি ফল খাওয়ার বিধিনিষেধ আছে, আর নারকেল সেরকমই একটি ফল যে অষ্টমী তিথিতে খাওয়া চলে না। এবং তার মানে এই নয় রাধা অষ্টমীতে রাধারানীকে ভোগে নারকেল নাড়ু দিতে পারবেন না। আপনারা নারকেল নাড়ু দিন, সেটি পরের দিন অর্থাৎ নবমী তিথিতে দেবেন। এছাড়াও বন্ধুরা, আপনারা এই দিন যে খাবারটি খাবেন না সেটি হলো ক্ষীরের পাটিসাপটা। আর রাধারানীর প্রিয় খাবার হচ্ছে ক্ষীরের পাটিসাপটা। এখানে হয়তো আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে আমরা কি ক্ষীরের পাটিসাপটা খাবো না? না বন্ধুরা, এটা নয়। আপনারা রাধারানীকে ক্ষীরের পাটিসাপটা ভোগ নিবেদন করে তারপর সেটি আপনারা প্রসাদ রূপে খেতে পারেন। বন্ধুরা, আরেকটি সবজি যেটি খাবেন না সেটি হচ্ছে লাউ। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, কারণ বন্ধুরা ভাদ্র মাসে লাউ এবং মাঘ মাসে মূলো খেলে অর্থ নাশ হয়। তাই বন্ধুরা, এই দুটি সবজি এই দুই মাসে এড়িয়ে চলুন। তাই বন্ধুরা, রাধা অষ্টমীতে লাউ বর্জন করা একান্তই জরুরি। এছাড়া নারকেল বর্জন করুন, উচ্ছে বর্জন করুন। বন্ধুরা, আরেকটি জিনিস যেটি বর্জন করবে সেটি হচ্ছে, আর সবজি না হলেও যে কোনো জন্মতিথি বা মঙ্গল দিনে খাওয়া উচিত নয়। আর সেটি হচ্ছে যে কোনো জাতীয় পোড়া জাতীয় জিনিস, যেমন ধরুন রুটি বা পোড়া বেগুন ইত্যাদি ইত্যাদি। এগুলো কখনোই অমাবস্যা, পূর্ণিমা বা জন্মতিথিতে খাওয়া উচিত নয়। যেহেতু রাধারানীর জন্মতিথি হচ্ছে রাধা অষ্টমী, তাই সেই দিন সেদিন কোনো পোড়া জাতীয় জিনিস খাবেন না। এর ফলে কপালে দুর্ভাগ্য নেমে আসে। বন্ধুরা, এই দিন সাত্ত্বিক আহারের সাথে সাথে সাদা নুন বর্জন করে সন্ধক লবণ দিয়ে বানানো সাত্ত্বিক আহার গ্রহণ করুন। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময়। হরে কৃষ্ণ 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 হরে হরে।